আসসালামু আলাইকুম আর্জেন্টিনা ফ্যান্স, স্বাগতম আপনাদের ফ্যান অফ আর্জেন্টিনা ইউটিউব চ্যানেলে। আজকে আমরা কথা বলবো স্ক্যালোনিটার সামনে কি আসছে, মানে অক্টোবর মাসে আর্জেন্টিনার দুটি প্রীতি ম্যাচ নিয়ে। দক্ষিণ আমেরিকান বাছাইপর্ব শেষ হওয়ার পর এবার ফিফা ডেতে আর্জেন্টিনা নামছে প্রীতি ম্যাচ খেলতে। যদিও এগুলো অফিসিয়াল টুর্নামেন্ট নয়, তবে লিওনেল স্ক্যালোনির জন্য বড় সুযোগ নতুন খেলোয়াড়দের পরীক্ষা করা আর টিমের কেমিস্ট্রি তৈরি করার জন্য। প্রথম ম্যাচটা হবে ভেনেজুয়েলার বিপক্ষে, বাংলাদেশের সময় শনিবার ১১ই অক্টোবর সকাল ৭টায়। ভেন্যু হবে Hard Rock Stadium, যুক্তরাষ্ট্র, যেটা মিয়ামির মাঠ বলে জানা যায়। তারপর দ্বিতীয় ম্যাচটি আর্জেন্টিনা মুখোমুখি হবেন পুয়ের্তো রিকোর বিপক্ষে। তারিখ সোমবার ১৩ই অক্টোবর, সময় এখনও নির্ধারিত করা হয়নি। Venue Soldier Field, Chicago. দুই ম্যাচই হবে যুক্তরাষ্ট্রে, মানে উত্তর আমেরিকান দর্শকের সামনে আবারও মাঠে নামছে বিশ্ব চ্যাম্পিয়নরা। এই ম্যাচগুলোতে সবচেয়ে বেশি নজর থাকবে দলে কারা কারা সুযোগ পাচ্ছে সেটা নিয়ে। লিওনেল Messi কি খেলবেন, নাকি তরুণদের সুযোগ দেওয়া হবে? এছাড়া Enzo Fernandez, Lautaro Martinez, Garnacho কিংবা ভ্যালেন্টিন কার্বনের মতো খেলোয়াড়রাও পারফরমেন্সের প্রত্যাশা থাকবে। স্ক্যালোনির জন্য মূল চ্যালেঞ্জ হবে পুরনো অভিজ্ঞ খেলোয়াড়দের সঙ্গে নতুন প্রজন্ম মিশিয়ে একদম ভারসাম্যপূর্ণ দল তৈরি করা। কারণ সামনে শুরু হবে ২০২৬ বিশ্বকাপ এবং তৈরি করতে হবে সকল প্লেয়ার এবং প্রস্তুত করতে হবে টিমকে। তো বন্ধুরা, এই দুই ম্যাচ আর্জেন্টিনা কেমন করবে বলে আপনি মনে করেন? আর কোন খেলোয়াড়কে একাদশে দেখতে চান? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর ফ্যান অফ আর্জেন্টিনা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন আর্জেন্টিনা আপডেট পেতে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।